হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস আজকে কিন্তু চলে এলাম আবারও একটা বিয়ার র্যাঙ্কে। গাইস মানে কতদিন হলো মানে বিয়ার র্যাঙ্কে খেলতে পারি না, আর গাইস এবার তো হিরোকে যাওয়া হয়নি। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি মানে প্ল্যাটিনাম 2-তে রয়েছি। তো প্রথমে আমরা ল্যান্ডিং করে নিলাম পিকেতে। তো গাইস এখানে ল্যান্ডিং করার পরে দেখতে পাচ্ছ একটা বান্দাকে অনেকগুলো ড্যামেজ দিলাম, তারপরে কিন্তু গাইস বান্দাটা চলে গেলো পিকের ছাদে।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট কথা বলে আর লাভ নেই। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু পিকে এসেছি, তো কিল তো করতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস ঠিক বলতে বলতে দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো গাইস এখানে একটা বান্দাকে দেখতে পেলাম। তো দেখতে পাচ্ছি এটাকে মারার আগে কিন্তু বান্দাটা চলে গিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছ দুঃখের কথা বলতে বলতে কিন্তু আমি এই সাইডের দিকে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা ফায়ার দিচ্ছে, মানে এখানে বান্দা রয়েছে। তো আমি কিন্তু সোজা চলে যাবো রাইট দিতে। তো দেখতে পাচ্ছ দূর থেকে কোন মানে একটা এনিমি আমাকে একটু ড্যামেজ দিল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বান্দাটা চলে এসেছে। তো গাইস এখানে দেখতে দেখতে কিন্তু দুইটা বান্দা চলে এসেছে আর আমাকে মেরে দিল।
C C C C.
আরে গাইস সে বলে লাভ নেই, আমি কি জানতাম এখানে দুইটা বান্দা যে আছে? আমি তো জানতাম একটা এনিমি রয়েছে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু মানে আমি আর আমার একটা টিমমেট মরে গিয়েছে। তো এখানে কিন্তু আমার দুইটা টিমমেট বেঁচে রয়েছে। তো দেখতে পাচ্ছ এইদিকে একটু ভিডিওটা কাট করে দিয়েছি। তো এখানে আমার 4 নম্বর টিমমেট কিন্তু চলে এসেছে এদিকে, মনে হচ্ছে রিভাইভ করে দেবে গাইস। তো দেখতে পাচ্ছ বলতে বলতে আমাকে রিভাইভটা করে দিল।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছ তাই নাকি বলতে বলতে আমি কিন্তু এখানে ল্যান্ডিং করে নিয়েছি। তো গাইস এখানে ল্যান্ডিং করে একটু হালকা পাতলা লুট করে নেবো, কারণ গাইস আমার কাছে তেমন কোনো লুট নেই।
আচ্ছা।
হ্যাঁ গাইস আচ্ছা, তো দেখতে পাচ্ছ আচ্ছা বলতে বলতে কিন্তু আমি এদিকে একটু লুট করে নিচ্ছি। তো গাইস এখন কিন্তু ভিডিওটা কাট করে এখানে চলে এলাম বিমা শক্তির কাছে। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু বিমা শক্তির ঘরে আমি একটু লুট করে নিব, কারণ গাইস আমার কাছে তেমন কোনো ভালো গানটা নেই।
বলেন কি?
হ্যাঁ গাইস দুঃখের কথা কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি মানে হালকা পাতলা এই সাইডের দিকে লুট করে নিয়েছি। তো গাইস এখন <laughs> দেখতে পাচ্ছ মানে এই ঘরে লুট করে শেষ, তো এই ঘরে চলে এসেছি। আর আমার টিমমেটগুলো রয়েছে এদিকে, মানে সাইডে ফাইডে সবগুলো রয়েছে। তো আমরা কিন্তু সবাই একসাথে হয়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পাচ্ছ তাই নাকি বলতে বলতে আমি কিন্তু ভিডিওটা কাট করে এখানে একটা মানে সুপার ড্রপে চলে এসেছি। তো গাইস আমার কাছে মানে গানটা তেমন ভালো নেই, তো ভাবলাম সুপার ড্রপে যেয়ে দেখি একটা ভালো গান পেতেও পারি।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে দেখতে দেখতে কিন্তু আমার সুপার ড্রপের মানে 2 নম্বর মেশিনটা কমপ্লিট হয়ে গেল। তো এখন 3 নম্বর মেশিনটা রয়েছে। তো দেখা যাক মানে গাইস এদিকে দেখতে পাচ্ছ আমার টিমমেটও চলে এসেছে। তো বুঝতে পারছি না কে গানটা নিবে, আমার টিমমেট নাকি আমি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু সুপার ড্রপ এসে গেছি। তো গাইস ফাইনালি কিন্তু আমি গানটা নিয়ে নিলাম, মানে এখানে মেশিন গান এক্স পেয়ে গেছি। তো গাইস এখন সামনের দিকে চলে যাবো, যেয়ে দেখবো এদিকে কোনো বান্দা আছে কিনা। তো গাইস দেখতে পাচ্ছি বান্দা কথা বলতে বলতে এদিকে একটা বান্দা আমাকে কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে।
শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কষ্ট কথা বলতে বলতে দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমার টিমমেট এই বান্দাটা নক করে দিল। তো আমি কিলটা কনফার্ম করে দিয়েছি। তো গাইস এখন কিন্তু সামনের দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু ভিডিওটা কাট করে এদিকে চলে এসেছি। তো গাইস এখন কিন্তু লাস্ট জোন রয়েছে। গাইস আমরা শেষ পর্যন্ত ম্যাচটা বয়া করতে পারি কি না। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পাচ্ছ চলো বলতে বলতে কিন্তু আমি এদিকে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছি আমি এখানে বান্দা আছে কিনা। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু কোনো বান্দাই দেখতে পাচ্ছি না, আমি এদিকে পর্যন্ত রয়ে এসেছি। মানে এখানে কিন্তু আর গাইস টোটাল এনিমি রয়েছে 8টা, মানে আমরা রয়েছি 4 জন টিমমেট আর চারটা বান্দা রয়েছে এক স্কোয়াডের। তো গাইস তোমাদের কি মনে হয় আমরা এই ম্যাচটা বয়া করতে পারবো?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে, তাই না?
ঠিক বলেছো।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এটার উপর উঠে গেছি। তো এখানে বসে বসে দেখবো যে বান্দা আছে কিনা। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে বসে রয়েছি। তো এদিকে জোন চলে আসতেছে। তো গাইস এখন কিন্তু সামনের দিকে চলে যাবো, না হলে কিন্তু এদিকে জোন চলে আসতেছে, মানে জোনে ড্যামেজ খেয়ে যাবো। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমার একটা টিমমেট রয়েছে সামনে। গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে টিমমেটটা নক হয়ে গেল।
শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে। তো কষ্ট কথা বলতে বলতে দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা দেখতে পেয়েছি। গাইস এটাকে ফুল ড্যামেজ দেওয়ার পরে বান্দাটা চলে গেল।
C C C C.
আরে গাইস সি বলে কোনো লাভ নেই, কারণ এখানে আমার কোনো দোষ নেই, বান্দাগুলো চলে গেছে, তো এটা কি আমার দোষ? তো দেখতে পাচ্ছ আবারও কিন্তু একটা বান্দাকে অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু এবার ওই বান্দাটা চলে গিয়েছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ জন চলে এসেছে। তো এখন সামনের দিকে চলে যাবো রাশ করার জন্য। তো গাইস এখানে দেখতে পাচ্ছ মানে এখন কিন্তু আর একটা বান্দা রয়েছে। তো আমার টিমমেট রয়েছে, আমরা তিনজন আর বান্দা রয়েছে একটা। তো গাইস এখন কিন্তু বান্দাটার উপর আমরা সবাই মিলে রাশ করে দেবো।
বলেন কি?
হ্যাঁ আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছি আমার সবগুলো টিমমেট কিন্তু এদিকে চলে এসেছে। তো গাইস আমিও চলে যাবো। তো আমি একটু পেছন সাইড দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছি এক নম্বর সামনে বান্দা রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি যাওয়ার আগে কিন্তু তারা মেরে একদম ফাইনালি আমরা ম্যাচটা বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতে অবশ্যই ফলো করে দেবেন। তো বাই গাইস।